ফুলপুর গ্রামের দুই বন্ধু সুজন ও ফারুক বড়শি দিয়ে মাছ ধরা ছিল তাদের খুব নেশা। প্রায় সময় তারা দূর দূরান্তে বড়শি দিয়ে মাছ ধরতে যেত। একদিন দুই বন্ধু শিমুলতলি গ্রামের পাশে এক বিলের ধারে মাছ ধরার জন্য যাচ্ছিল।
আজ বড্ড দেরি হয়ে গেল রে, আমার আবার বিসিবি ডিউটিতে যেতে হবে। মনে হয় আজ বেশিক্ষণ মাছ ধরতে পারবো না।
আমার কি দোষ? তুই তো ঘুম থেকে দেরি করে উঠলি।
কি করব ভাই, আজকাল ফ্যাক্টরিতে কাজের যেই চাপ, কাজ করতে করতে শরীর খুব ক্লান্ত হয়ে যায়।
তোকে তো কত করে বললাম চাকরি ছেড়ে একটা ব্যবসা কর, তাহলে স্বাধীনভাবে কাজ করতে পারবি আর সংসারেরও উন্নতি করতে পারবি। ব্যবসা যে করব তার জন্য মূলধনও তো লাগবে নাকি? এত মূলধন আমি কোথায় পাব?
মূলধন লাগবে তা ঠিক, কিন্তু খুব বেশি মূলধন লাগে তাও কিন্তু না। আজকাল অল্প মূলধন নিয়েও অনেক ব্যবসা করা যায়। যাই হোক, এই নিয়ে তোর সাথে পরে আরও কথা বলবো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমাদের কি খবর বাবারা?
আমরা অনেক ভালো আছি চাচা, দোয়া করবেন আমাদের জন্য।
নিশ্চয়। তো দুই বন্ধু এই সময় কোথায় যাচ্ছ?
শিমুলতলি গ্রামের বিলের ধারে যাচ্ছি মাছ ধরার জন্য।
আচ্ছা ঠিক আছে, যাও, তবে সাবধানে থেকো। সময় অসময়ে শুধু মাছ ধরতে বেরিয়ে পড়ো না।
ঠিক আছে চাচা, আজ তাহলে আমরা আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইভাবে আলাপে আলাপে দুই বন্ধু শিমুলতলি গ্রামের বিলের ধারে এসে পৌঁছল। তারপর দুই বন্ধু পাশাপাশি বসে বড়শি দিয়ে মাছ ধরা শুরু করল।
কিরে, কয়টা মাছ ধরলি?
এই সাত আটটার মতন হবে। তুই কটা ধরলি?
আমারও এমনই হবে।
তাহলে চল আজকের মতো বাড়ি ফিরে যাই, আমার আবার ডিউটিতে যেতে হবে।
একটু দাঁড়া, আর একটা মাছ মনে হয় আমার বড়শিতে ধরতেছে, এই মাছটা তুলেই চলে যাব। এই রে, মাছটি তো বড়শির সুতা ছিঁড়ে চলে গেল। মনে হয় অনেক বড় ছিল মাছটা।
কি আর করার, এটি হয়তো আমাদের ভাগ্যেই ছিল না। চল এখন যাওয়া যাক।
মাছ ধরে দুই বন্ধু আবার বাড়িতে ফিরছিল।
বুঝলি সুজন, এই বিলে অনেক বড় বড় মাছ আছে। আগামীকাল আমাদেরকে খুব ভোরে মাছ ধরতে আসতে হবে, তাহলে হয়তো বড় বড় মাছ ধরতে পারবো।
তুই ঠিকই বলেছিস, কিন্তু সমস্যা হলো আমার ডিউটি যেই চাপ।
তবুও কালকে ভোরে উঠতে হবে।
ঠিক আছে, চেষ্টা করব। কিন্তু এই বিলের ধারে এত ভোরে আসাটা কি উচিত হবে? শুনেছি জায়গাটি খুব একটা সুবিধাজনক না।
আরে দূর, এসব কিছুই না।
এসব কথা বলতে বলতে দুই বন্ধু বাড়ির পাশে চলে আসলো।
আসি বন্ধু, আগামীকাল ভোরে উঠতে হবে, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে।
এই বলে দুই বন্ধু নিজেদের বাড়িতে চলে গেল।
মা, মা, এদিকে আসো, দেখো আজ ভালো মাছ পেয়েছি।
তাই তো দেখছি। এখন যা, তোর জন্য ভাত বাড়া আছে, খেয়ে তাড়াতাড়ি ডিউটিতে যা। আমি মাছগুলো কেটে ফেলি।
ঠিক আছে মা, যাচ্ছি।
রাতে সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল।
সুজন, এই সুজন, তাড়াতাড়ি ওঠ, মাছ ধরতে যাবি না?
কে, ফারুক? ভোর হয়ে গেছে নাকি?
আরে হ্যাঁ, তাড়াতাড়ি ওঠ।
আচ্ছা, একটু দাঁড়া, আমি আসছি।
কিরে সুজন, কোথায় যাচ্ছিস?
এই তো মা, ফারুকের সাথে মাছ ধরতে যাচ্ছি।
এত রাতে?
আরে মা, ভোর হয়ে গেছে, তুমি ঘুমাও তো।
তাড়াতাড়ি চল সুজন।
হ্যাঁ
চল।
সুজন, এই সুজন, তাড়াতাড়ি ওঠ। গতকাল না বলেছি আজ ভোরে মাছ ধরব?
কে, ফারুক?
হ্যাঁ চাচি।
তুমি না একটু আগে সুজনকে ডেকে নিয়ে গেলে?
আমি? না তো চাচি, আমি তো আসিনি।
কি বলো? তাহলে কার সাথে গেল আমার সুজন?
আপনি চিন্তা করবেন না চাচি, আমি যাচ্ছি, দেখি ঘটনাটা কি।
এই বলে ফারুক দৌড়ে চাচার কাছে গেল।
চাচা, চাচা একটু তাড়াতাড়ি ওঠেন, একটা বিপদ হয়ে গেছে।
কে? ফারুক? কি হয়েছে?
সুজনকে কে যেন আমার কথা বলে বিলের ধারে মাছ ধরতে নিয়ে গেছে।
কি বলো, এত ভয়ানক কথা! তাড়াতাড়ি চলো, না হলে বড় বিপদ হয়ে যেতে পারে।
এই বলে ফারুক ও চাচা দ্রুত সুজনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
ফারুক, তোকে আজকে কেমন যেন একটু অন্যরকম মনে হচ্ছে। তোর সাথে আমি হেঁটেই পারছি না।
কি বলিস, তাড়াতাড়ি যেতে হবে তো, তাই একটু দ্রুত হাঁটছি।
তোর চোখ দুটো এত লাল কেন?
রাতে ঘুম হয়নি তো তাই। এত কথা না বলে আয় তো তাড়াতাড়ি, লোকজন জেগে উঠলে কাজ হবে না।
লোকজন জেগে উঠলে কি কাজ হবে না?
আরে কিছুই না, এমনিতেই বললাম।
চল পানিতে নেমে মাছ ধরি।
পানিতে নামতে হবে কেন?
তোরে বললাম না পানিতে নামতে।
কিরে, তোর কণ্ঠ এমন লাগছে কেন? তুই কি সত্যি সুজন?
ওকে ছেড়ে দে, নইলে তোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে।